নৈতিকতার গুরুত্ব নিয়ে দুই সহপাঠীর মধ্যে সংলাপ। রাশেদ, কেমন আছো বন্ধু? তালহা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? রাশেদ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এসো তোমার সাথে আজ একটা বিষয় নিয়ে আলোচনা করি। তালহা, জি অবশ্যই করা যায়। আমার এখন যথেষ্ট অবসর সময় রয়েছে। রাশেদ, বন্ধু তুমি কি জানো আমাদের জীবনে নৈতিকতার কতটা গুরুত্ব রয়েছে? তালহা, হ্যাঁ, আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য নৈতিকতার গুরুত্ব অপরিসীম। রাশেদ, ঠিকই বলেছ। নৈতিক শিক্ষা হলো জীবনের ভালো সঠিক পথ অনুসরণের নীতিগত অধ্যয়ন বা পাঠ গ্রহণ। সুদবোধ, সাধুতা, সত্যবাদিতা, শিষ্টাচার ও নৈতিকতার সাথে সম্পৃক্ত। সমাজে বসবাস করতে হলে এবং সুন্দর সুশৃঙ্খল সমাজ গঠনের জন্য আমাদের নৈতিক শিক্ষা অর্জন অপরিহার্য। তালহা, জি, তাছাড়া নৈতিক শিক্ষা যে কোনো মানুষকে একটি নিখুঁত চরিত্র গড়ে তুলতে সাহায্য করে বলে আমি মনে করি। রাশেদ, আমি তোমার বক্তব্যের সাথে একমত। নৈতিক শিক্ষা মূলত কিছু মৌলিক নীতি নিয়ে গঠিত, যেমন সত্যবাদিতা, ভালোবাসা, সহনশীলতা, দয়ামায়া, আতিথেয়তা, পরোপকারিতা পরোপকারিতা ও সহানুভূতি ইত্যাদি। নিজেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলাই এই শিক্ষার আসল লক্ষ্য। তালহা, হ্যাঁ, মানুষের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হলো তার পরিবার। তাই পরিবারের উচিত শিশুকে নৈতিক শিক্ষা দেওয়া ও সামাজিক মূল্যবোধ সম্পর্কে তাকে অবগত করা। রাশেদ, যথার্থ বলেছ বন্ধু। তাছাড়া পরিবারের উচিত ছোট থেকেই তাদের সন্তানদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে তোলা বা আগ্রহী করে তোলা। কেননা ধর্ম আমাদের নৈতিকতা ও মূল্যবোধ সম্পন্ন মানুষ হতে শেখায়। তালহা, ধর্ম ও নৈতিকতা বোধে দীক্ষিত মানুষ কখনো অন্যায় পথে পা বাড়ায় না। ফলে যে সমাজে যত বেশি নৈতিকতা বোধ সম্পন্ন মানুষ বসবাস করে, সে সমাজে তত বেশি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল হয়। রাশেদ, আমার কাছে মনে হয় নৈতিকতা বোধসম্পন্ন মানুষ সকলের হিতাকাঙ্ক্ষী। সবাই যদি নৈতিকতার গুণ অর্জন ও চর্চা করে, তাহলে পরিবার, সমাজ তথা দেশ থেকে কলহ বিবাদ, অন্যায়, অত্যাচার, অনাচার দূরীভূত হবে। তোমার কি মত? তালহা, আমিও সহমত পোষণ করছি। শান্তিপূর্ণ দেশ মানেই সমৃদ্ধ রাষ্ট্র। আর দেশে তখনই শান্তি বিরাজ করে যখন অন্যায় অবিচার থাকে না। আর এজন্য নৈতিকতা চর্চার কোনো বিকল্প নেই। আদর্শ সমাজ মানেই নৈতিকতা বোধসম্পন্ন মানুষের সমাজ। রাশেদ, হ্যাঁ, ঠিকই বলেছ বন্ধু। নৈতিক মানুষ কখনো অপরাধ সংগঠিত করে না। অন্যায় কাজ করতে তার বিবেক তাকে বাধা দেয়। তাই আমাদের সবাইকে নৈতিক আদর্শে বলীয়ান হতে হবে। তালহা, নৈতিকতার গুরুত্ব বলে শেষ করা যাবে না। এসো আমরা পরিবার থেকে এর চর্চা শুরু করি। রাশেদ, অবশ্যই বন্ধু, আজ তাহলে আসি। অশেষ ধন্যবাদ। আবার কথা হবে। তালহা বলল, ঠিক আছে, ভালো থেকো।